এখন বাজছে 12টা 10।
ডুব ডুব রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
রাত 12টার সময় আমরা কোপাই নদীর ধারে, এই যে পেঁচা, লক্ষ্মীর বাহন পেঁচা রাতের বেলায় চলে এসছে ঘট ভরতে।
তলা তলে পাতালে খুঁজলে, তলা তলে পাতালে খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, পাবি রে
আর এটা নারায়ণের বাহন।
তো বন্ধুরা, আমাদের Lifestyle of Memsaheb চ্যানেলে আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই।
প্রেম রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
আমরা এসেছি মামার বাড়ির গ্রামের শিব পুজো, নীল পুজো বা চড়ক পুজো, যেটা চৈত্র মাসের শেষের দিকে হয়। এই শিব পুজোতে এসেছি মামার সাথে। মামা পুজো করছে, আমার দাদু আগে পুজো করতো। এটা আমাদের মামার বাড়ির মানে নিজস্ব পুজো। তো মামা বসে আছে এবং যারা এই পুজো যারা উপাসক, যারা ভক্ত হয়েছে তারা এখন স্নান করছে। তো প্রায় রাত এই 12টার পরে আমরা এখানে এসেছি কোপাই নদীতে, এখানে ঘট ভরে তারপরে আবার মন্দিরে যাব।
তো এই চড়ক পুজোটা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছরই চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পুজোটা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দিনও হয়, 2-3 দিনব্যাপী চলে। এবার এটি এমন একটি উৎসব যেটি মানে ভগবান মহাদেব বা শিবের গাজন উৎসবের একটি মানে বিরাট অঙ্গ। এবার এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে অনেক মেলাও বসে, যা চড়ক সংক্রান্তি মেলা নামে পরিচিত।
চড়ক পুজোর মেলা বা চড়ক মেলা আপনারা সবাই জানেন। তো ভক্তরা এবার ঘট ভরবে এবং বিভিন্ন পুজো পাঠ, বিভিন্ন নিয়ম আছে, সেগুলো এখানে এখন করা হচ্ছে। তো এরপর আমরা চলে আসি মন্দিরে। নদীতে অনেকক্ষণ টাইম লাগে। তো মন্দিরে দেখুন মামা ঘট নিয়ে ভক্তরা শুয়ে পড়ে, ভক্তদের ওপর দিয়ে মহাদেবকে মন্দিরের মধ্যে প্রবেশ করানো হলো। এখন রাত প্রায় 1:30 2টোর দিকে, একদম ভোরের কাছাকাছি, প্রায় 2টো 2:30 হবে এই সময়। দেখুন ভক্তদের মধ্যরাতে কীরকম ভিড়। তো এই পুজোটা রাতেই হয়। তো আমরা মন্দিরে এখানে ছিলাম সারা রাতই এবং প্রচুর মানুষ যারা উপবাস করে উপোস করেছিল।
নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়।
ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ,
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তু সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
ওম ওম মাধব বাণী মাধব মাধব বাচি সাধব সর্বে কার্যে মাধব।
ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব।
ওম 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 শ্রী মাধব, ওম শ্রী মাধব।
একটা করে ফুল নিয়ে পুষ্প। ওম এতে ভগন্ধাদিভ্যে নমো।
ওম ওম আদি ওম
ওম এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
নারায়ণ।
ওম এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানে।
ওম
তো পুজো শুরু হয়ে গেছে। মন্দিরের ভেতরে একটা ছোট্ট মুহূর্ত আমি আমার মোবাইল দিয়ে রেকর্ড করে নিলাম। সামনে এখানে মন্দিরের সামনে পুজো হয়েছে, ভক্তরা পদ্ম ফুল দিয়েছে, আগুনের মধ্যে দিয়ে বিভিন্ন প্রক্রিয়া ছিল, সেগুলো নিয়মগুলো করেছে, সেই ভিডিওগুলো করা হয়নি। তো এটা প্রায় এবার ভোর হতে যাচ্ছে, সারা রাত ধরে এই পুজো চলছে।
মানে ব্রহ্ম মুহূর্ত।
এটা একদম ঠিক মন্দিরের সামনে। এবার পাঁঠা বলি হয়ে যাওয়ার পর মানিয়াদার গাড়ি করে পুজো শেষ করে এবার বাড়ি ফিরছি মামার বাড়ির দিকে। এত সুন্দর লাগছে সূর্যটাকে, একটু দেখানোর চেষ্টা করছি। ওই সূর্য, মা আর মামা বসে আছে। আবার যেদিন রাতে পুজো হলো তার পরের দিন দুপুরে আমরা আবার সবাই এসেছি।
3 দিন আছে
ও মানি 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 চলবে,
আরে হয়ে গেছে, আর তো কিছু নাই।
এবং এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা টিনের মন্দির। এটা বহুদিন আগে পাকা মন্দিরে মানে তৈরি করার জন্য, হ্যাঁ, কিন্তু মহাদেব ছাদে থাকবেন না।
মানে ছাদ দেওয়া হয়েছিল কিন্তু মহাদেব ছাদ দেয়নি, সেই জন্য টিন।
এইখানে যে মহাদেব রয়েছেন উনি ওই মানে কাঁচা ঘরেই থাকতে চান, সেই জন্য এখনও অবধি সেইভাবেই মন্দিরটা রয়েছে আমার।
আর মন্দিরটা একদমই মানে মাঠের শেষে, আর এত সুন্দর ধানের ক্ষেত। আমরা তো প্রচুর ভিডিও শ্যুট করেছি, ফটো তুলেছি, আর খুব মজাও করেছি ফ্যামিলি সবাই মিলে। মানে এটার কারণে ফ্যামিলি সবার সাথে দেখাও হয়েছে, মজাও হয়েছে, ফ্যামিলি ডেও হয়ে গেছে।
হ্যাঁ, পুজোর অজুহাতে আমরা সবাই এক জায়গায় হতে পারি বছরে একবার এটা। তো আমরা ছোটোবেলা থেকেই খুব মজা করতাম। ছোটো থেকেই যখন দাদু পুজো করতো, এখন মামা পুজো করছে, আগে দাদু পুজো করতো, তখন আমরা খুব ছোটো ছোটো ছিলাম, তখন থেকেই খুব মজা হয়।
আর আমি ওনাদের ফ্যামিলিতে এসে যোগদান করেছি, আমারও খুব ভালো লাগছে।
এই বছর আমার বউ যুক্ত হয়েছে মেমের কাছে। এটা হচ্ছে আমার মানে প্রথম বছর আমার মামার বাড়ির এই শিব পুজোতে সে প্রথম বছর দেখছে, খুব মজা করেছে।
অনেকদিন পর এরকম ঢাক ঢোলের আওয়াজ পেলাম, সেই দুর্গা পুজোতে যে ফিলিংসটা হয় না, সেরকম মনে হচ্ছে আমার।
নাচ গান হচ্ছে। হ্যাঁ,
বলো, হ্যাঁ এটা তো মজা, ওরকম ভিডিও করতে বলো।
করাতে হয়। এবার হয়ে গেছে আমার কেরামতি স্টার্ট। পার্সোনাল ক্যামেরাম্যান আছেন যিনি আমার ভিডিওগুলো করছিলেন। এই যে এবার ক্যামেরাটা করেছে রিঙ্কিদি, মানে মামার মেয়ে। খুব মজা করছি সবাই মিলে সত্যি। এইগুলো না করলে হয়, ধান খেয়ে সবুজ, সাথে আছে বর।